আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন ও শুনছেন সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করছি নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের ত্রিকোণমিতির দশম অধ্যায় অর্থাৎ দূরত্ব ও উচ্চতার বহু নির্বাচনীগুলো নিয়ে। এর আগে আমি বিগত ক্লাসগুলোতে দূরত্ব ও উচ্চতা থেকে সৃজনশীল করিয়েছি, যে প্রশ্নগুলো বোর্ডে এসেছিল। আমি আজকে যে বহু নির্বাচনীগুলো নিয়ে আলোচনা করছি, এই বহু নির্বাচনীগুলো কোনো না কোনো বোর্ডে এসেছে এবং প্রতি বছর দেখা যায় যে দূরত্ব ও উচ্চতা থেকে কমপক্ষে একটি করে হলেও বহু নির্বাচনী আসে। তো একটা বিষয় মনে রাখবেন, এই বহু নির্বাচনীগুলো সমাধান করার জন্য আপনাকে অবশ্যই ত্রিকোণমিতিক কোণের মানগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে, অনুপাতগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। অর্থাৎ sin 0 degree, 30 degree, 45, 60, 90 এভাবে cot, tan সবগুলোর মান সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। সবগুলো মান সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তবেই আপনি অঙ্কগুলো আনসার করতে পারবেন খুব সহজে। আর যদি ধারণা না থাকে আপনি কোনো অবস্থায় অঙ্কগুলো করতে পারবেন না। এবং পরীক্ষার খাতায় আগে থেকেই এই মানগুলোর একটা রাফ করে রাখতে হয়, মুখস্থ করে হোক বা বিভিন্ন কৌশল অবলম্বন করে হোক। আমি মানগুলা কিভাবে নির্ণয় করবেন তার একটা চার্ট আগেই ইউটিউব প্লেলিস্টে আপলোড করে রাখছিলাম। আপনাদের যদি প্রয়োজন হয়, সময় সুযোগ হয়, আপনি সেখান থেকে দেখে নেবেন। সেখানে মাত্র 6 থেকে 7 মিনিটের একটা ক্লাস, এই অল্প সময়ের মধ্যে কিভাবে ত্রিকোণমিতিক কোণের মানগুলো আয়ত্তে করতে হয় খুব ভালোভাবে বুঝিয়েছি। আমার মনে হয় যদি আপনি ক্লাসটা দেখেন তাহলে খুব সহজেই আপনি কোণগুলো মান নির্ণয় করতে পারবেন। এক নম্বর প্রশ্নটা আসছে চট্টগ্রাম বোর্ড 2024-এ। আপনারা মনে রাখবেন, আমরা যে দূরত্ব উচ্চতার যতগুলো অঙ্ক করি সবগুলো অঙ্কে কিন্তু এই সমকোণী ত্রিভুজের কাজ আছে। সমকোণী ত্রিভুজ সাপেক্ষে সূক্ষ্মকোণ নিয়ে আমাকে অঙ্ক করতে হয়। তাইলে দূরত্ব উচ্চতা অধ্যায়ের এই ত্রিভুজটার খুব গুরুত্ব রয়েছে। আপনাকে ত্রিভুজের কোণ বাহু সম্পর্কে খুব একটা ভালো ধারণা থাকতে হবে। চিত্রে এসি সমান সিডি হলে এবি এর দৈর্ঘ্য কত? এখানে এসি আছে, সিডি আছে, তাইলে এসির মান যা সিডির মানও তা। প্রশ্ন হলো এবির দৈর্ঘ্য অর্থাৎ সম্পূর্ণ খুঁটিটার দৈর্ঘ্য বের করতে হবে। তো আমার এখানে বিসির মান তো দেওয়া আছে, আমি যদি এসির মানটা বের করতে পারি তবেই আমি এবির মানটা বের করতে পারবো। এখন এখানে কোণ দেওয়া আছে কোথায়? সি কোণ। এই সি কোণ সাপেক্ষে, সি কোণ সাপেক্ষে ভূমি হলো বিসি এবং লম্ব হলো বিডি।
তাইলে এটা নিচে আছে, ভূমি আছে, ভূমিকে আমি লম্ব বলার কারণ কি? আসলে কোন সাপেক্ষে বিপরীত বাহুকে লম্বা বলা হয়, কোন সাপেক্ষে বিপরীত বাহুকে কি বলা হয়? লম্ব বলা হয়। কোনটা যেহেতু সি বিন্দুতে, তাহলে বিপরীত বাহু হলো বিডি, তার মানে লম্ব হলো বিডি আর ভূমি হলো বিসি। সেটা আমি আগেই সৃজনশীল অঙ্কে আলোচনা করেছি, আমার ক্লাসগুলো দেখলে আপনার কাছে বিষয়টা ক্লিয়ার হবে। আমাকে যেহেতু এবি দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, এবি তার মধ্যে এসি মানে হলো যে সিডি, তার মানে আমাকে সম্পর্ক সৃষ্টি করতে হবে বিসি এবং সিডির মধ্যে। সম্পর্ক সৃষ্টি করতে হবে কার মধ্যে? এই বিসি এবং সিডির মধ্যে। তাহলে বিসি আমার জন্য ভূমি, সিডি হলো অতিভুজ, অর্থাৎ ভূমি এবং অতিভুজের মধ্যে। লতি ভূতি লঘু, অর্থাৎ সাইন কস টেন। ভূতি মানে হলো কস, কোণের অনুপাত। তাহলে কস কোণের নাম কি হবে? কোণ বিসিডি ইকুয়াল টু, যেহেতু লিখছি ভূতি, ভূমি মানে হলো বিসি আর অতিভুজ, অতিভুজ মানে হলো সিডি। আমার এই অঙ্কগুলো কিন্তু আপনার কাছে কঠিন লাগবে যদি আপনার কাছে ত্রিকোণমিতি সম্পর্কে কোনো আইডিয়া না থাকে। সেজন্য আপনার যদি সুযোগ হয় আমার ক্লাসগুলো আগে দেখে নেবেন, সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। বা কস লিখে দিলাম, কোণ বিসিডি মানে কত ডিগ্রি? কোণ বিসিডি মানে হলো 60 degree equal to BC, BC মানে হলো কত? 10। সিডি, সিডির মান নাই, তাহলে সিডিটা লিখে দিলাম। বা কস 60 ডিগ্রি, কস 60 ডিগ্রির মান কত? কস 60 ডিগ্রির মান হলো হাফ। এভাবে তখনই বলা সম্ভব হবে যখন আপনার ত্রিকোণমিতিক মানগুলো সম্পর্কে আগে থেকে আইডিয়া থাকবে। ইকুয়াল টু 10 উপরে দিলাম, সিডি লিখলাম, সুতরাং সিডি ইকুয়াল টু কত? 20, 10 দুগুণে 20। তাহলে এসিডি মানে কে? এসি না? তাহলে বলতে পারে এসি মানেও কত? 20। আমাকে কি বের করতে হবে? এবি দৈর্ঘ্য, এই এবি দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে এখানে 20, এখানে 10, 20 আর 10 যোগ করলে কত হয়? 30। যেহেতু আমার এটা রাফের কাজ, সেজন্য আমাকে স্যার বুঝে মতো করে কিছু করতে হবে না, শুধুমাত্র আমি বুঝলে হবে। আর সময় পাবেন 1 মিনিট বহু নির্বাচনের জন্য। তাহলে 1 মিনিটের মধ্যে আপনি এত বড় অঙ্ক কিভাবে করবেন? আপনাকে শর্টকাট মুখে পারেন, ক্যালকুলেটরে পারেন, হাতে পারেন, যে কোনোভাবে 1 মিনিটের আগে অঙ্কটা সম্পন্ন করতে হবে। 2 নম্বর লিখে আছে 20 মিটার লম্বা একটি মই ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। মই মানে সিঁড়ি। এখানে বিষয়টা দেখেন, আমি শুরুতে বলেছিলাম আপনাদের এই দূরত্ব উচ্চতার অঙ্কগুলো করার জন্য অবশ্যই সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে। সেই জন্য আমি আগে ভাগে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে ফেলেছি 2 নম্বর সমাধানটার জন্য।
তাইলে সেখানে এবি হলো একটা দেওয়াল এবং এসি হলো একটা মই, আর মইটি দেওয়ালের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? 30 ডিগ্রি। 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদকে স্পর্শ করে। এই যে 20 মিটার লম্বা একটি মই, সেজন্য এটার দৈর্ঘ্য হলো 20 মিটার, তার মানে এসির দৈর্ঘ্য হলো কত মিটার? 20 মিটার। ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এ ভূমি হলো এটা, কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 30 ডিগ্রি। একটি দেয়ালের ছাদ স্পর্শ করে, তাহলে কোন বিন্দুতে স্পর্শ করে? এ বিন্দুতে। দেয়ালটির উচ্চতা কত মিটার? হ্যাঁ, তাইলে দেয়ালটির উচ্চতা মানে আমাকে এটা নির্ণয় করতে হবে, অর্থাৎ এ বির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাইলে সম্পর্ক সৃষ্টি হবে কার সাথে? সম্পর্ক সৃষ্টি করতে হবে, এখানে মান আছে কার? এসির মান আছে, এসির মানের সাথে এ বির মানের সম্পর্ক সৃষ্টি করব। এ বির মানের কেন সম্পর্ক সৃষ্টি করব? যেহেতু দেয়ালটির উচ্চতা লাগবে। এটাকে বলা হয় লম্ব, এটাকে বলা হয় অতিভুজ, তার মানে লম্ব বাই অতিভুজ, লতি, লতি ভূতি লঘু, লতি মানে হলো সাইন, তাইলে আমি লিখতে পারি সাইন কোণ, কোণের নাম হলো BCA, BCA। কোণ কিভাবে নির্ধারণ করা হয়? যে বিন্দুতে কোণ উৎপন্ন হয় সেই বিন্দুকে মধ্যে রাখবেন, এর মধ্যে রাখছি, BCA ও হতে পারে, ACB ও হতে পারে। তাইলে সাইন কোণ BCA মানে লম্ব বাই অতিভুজ, লম্বকে AB, অতিভুজকে AC, বা সাইন 30 ডিগ্রি, এই যে 30 ডিগ্রি বসাই দিলাম, ইকুয়াল টু এ বির মান নাই, এ বির মানটা বসাই দিলাম, এসির মান কত? 20, বা সাইন 30 ডিগ্রি মানে হলো হাফ, ইকুয়াল টু উপরে হবে এ বি, নিচে হবে কত? 20। এখন বা আর আর গুণ করবো 2 AB equal to 20 কত হয়? 20। উভয় পক্ষে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এ বির মান থাকে কত? 10 থাকে। এখানে আমি লিখে দিলাম উত্তর হলো কত মিটার? 10 মিটার, অর্থাৎ দেওয়ালটির উচ্চতা 10 মিটার। একটা বিষয় খেয়াল করেন, দেখা যাচ্ছে যে এক একটা বহু নির্বাচনী হলো এক একটা অঙ্ক, অর্থাৎ 4 নম্বরের জন্য যে সময়টা বিয়ে করবেন আপনি কিন্তু এখানে পাবেন 1 নাম্বার, 1 নম্বরের জন্য অবশ্যই সে সময় বিয়ে করতে পারবেন না, সেজন্য আপনাকে অবশ্যই অঙ্কগুলো আগে থেকে প্র্যাকটিস করতে হবে। 3 নম্বর হলো সূর্যের উন্নতি কোণ 60 ডিগ্রি হলে 6√3 মিটার দৈর্ঘ্যের একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য কত হবে? আবার আমি চিত্র তৈরি করতেছি সহজে বোঝার জন্য। সূর্যের উন্নতি কোণ হলো কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে এ উন্নতি কোণ হবে এখানে 60 ডিগ্রি। এটার নাম দিলাম এ বি সি, আপনি আপনার ইচ্ছা মতো নাম ধরতে পারেন, চিত্রনায়কেও করতে পারেন। এটা হলো রাফের কাজ, আমি শুধু বোঝানোর সুবিধার্থে আপনাদের এই বিষয়টা করে দেখাচ্ছি। 6√3 মিটার দৈর্ঘ্যের একটি খুঁটির এই খুঁটির দৈর্ঘ্য হবে 6√3 মিটার। ছায়ার দৈর্ঘ্য কত হবে? বিসির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। ছায়ার দৈর্ঘ্য মানে এখানে বিসির দৈর্ঘ্য। তাহলে যেহেতু এটা দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, সম্পর্ক সৃষ্টি করতে হবে লম্বর সাথে ভূমির, লম্বের সাথে কার? ভূমির। তাহলে আমরা জানি লম্বের সাথে যদি ভূমির সম্পর্ক হয় সেটা হয় লঘু। লঘু মানে হলো যে লতি বুতি লঘু, তার মানে সাইন কস টেন। আমি লিখতে পারি টেন। কোণের নাম কি? BCA equal to লম্ব হলো AB, AB মানে 6√3 আর ভূমিকে BC, BC লিখলাম, বা টেন কোণ BCA, কোণ BCA মানে 60 ডিগ্রি ইকুয়াল টু 6√3 লিখলাম, BC লিখবো, তাহলে BC লিখলাম। এখন প্রশ্ন হলো tan 6 ডিগ্রি মান কত? √3 ইকুয়াল টু 6√3 বাই BC। এখন একটা জিনিস খেয়াল করেন, √3 এদিকেও পরে আছে এদিকেও পরে আছে, উভয় দিক থেকে √3 কেটে দিলাম, অর্থাৎ ভাগ করে দিলাম। তাহলে এখানে আছে আর 1, 1-এর সাথে যদি BC গুণ করি BC equal to 6 হয়, তার মানে উত্তর হলো কত মিটার? 6 মিটার। অর্থাৎ ছায়ার দৈর্ঘ্য হবে 6 মিটার। সূর্যের উন্নতি কোণ 90 ডিগ্রি হলে কোনো গাছের ছায়ার দৈর্ঘ্য কত মিটার? এই অঙ্কটা এসেছে চট্টগ্রাম বোর্ড 2024। এটার সাথে পার্থক্য কোথায়? এটা 60 ডিগ্রি হলে, এটা হলো 90 ডিগ্রি হলে। সূর্যের উন্নতি কোণ যদি 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রি মানে হলো যে এই কোণের মতো হয়, এটা হলো সমকোণ। কোনো গাছের ছায়ার দৈর্ঘ্য কত মিটার? উত্তর হবে 0 মিটার। কেননা 90 ডিগ্রি হওয়া মানে হলো যে কোনো ছায়া পড়বে না। উন্নতি কোণ 90 ডিগ্রি হওয়া মানে কোনো ছায়া পড়বে না, ছায়া যদি না পড়ে তাহলে সেটা দৈর্ঘ্য থাকবে না, সেজন্য উত্তরটা হবে 0 মিটার। এখন 1 থেকে 4-এর সম্পূর্ণ ভিন্নধর্মী বিপরীত একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, সেটা এসেছে সিলেট বোর্ড 2024-এ। অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটি মিনারের দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য সমান হবে? অবনতি কোণের মান কত ডিগ্রি হলে? তাহলে অবনতি কোণের ক্ষেত্রে চিত্র অঙ্কন করতে হয় এভাবে। অবনতি কোণটা হলো এখানে, আমি যদি A B C D, আমি বোঝানোর সুবিধার্থে এটা করে দিচ্ছি, এটা কিন্তু চিত্র না এঁকেও করা যাবে। কিভাবে করা যাবে আমি একটু পরেই বলবো। কোণটা হলো এ বিন্দুতে, এটা আর এটার মধ্যে সম্পর্ক হলো একান্তর কোণ। তাহলে এখানে যত ডিগ্রি হবে এখানেও হবে তত ডিগ্রি, কেননা একান্তর কোণদ্বয় পরস্পর সমান হয়।
অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটি মিনারের দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য, মিনারের দৈর্ঘ্য মানে মিনার হলো এটা, ছায়া হলো এটা, আমরা তো জানি। তাহলে মিনারের দৈর্ঘ্য আর ছায়ার দৈর্ঘ্য সমান হবে। অবশ্যই মনে রাখবেন মিনারের দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য তখনই সমান হবে যখন কোণের মান 45 ডিগ্রি হয়। সেটা মিনার হোক বা টাওয়ার হোক অথবা গাছ হোক, যেভাবে হোক না কেন ভূমি আর লম্ব সমান হবে কখন? যখন কোণের মান 45 ডিগ্রি হয়। সেজন্য এখানে উত্তর হলো 45 ডিগ্রি। বিষয়টা একদম সহজ। 60 ডিগ্রি আর 90 ডিগ্রি যদি হয় সেক্ষেত্রে লম্ব আর ভূমির মান কখনো কি হয় না, সমান হয় না। সেজন্য এটা হবে কত ডিগ্রি? 45 ডিগ্রি। তো এখানে আর চিত্রের কোনো ব্যবহার দরকার নাই, চিত্রটা জাস্ট বোঝানোর সুবিধার্থে আমি অঙ্কন করে দেখালাম। এভাবে আমরা বহু নির্বাচনীগুলোর খুব শর্টকাট সমাধান করতে পারবো। তবে আমাদের অবশ্যই সূত্রের প্রতি মনোযোগী হতে হবে এবং ত্রিকোণমিতিক কোণের মানগুলো সম্পর্কে বিস্তারিত পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।